আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগত জানাচ্ছি ভিলেজ লাইফ বাংলাদেশের মানিকগঞ্জ থেকে। Manikgonj Agro ফার্মের একমাত্র সজনে গাছ। এটি বয়স হয়েছে আট মাসের মতো। আট মাস আগে এটি একটা ডাল এনে এখানে লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আট মাসের মাথায় দেখা যাচ্ছে ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। যেগুলো ফুল মাশাআল্লাহ, প্রত্যেকটা ডালের ফুল আসছে। যদি লক্ষ্য করি প্রত্যেকটা ডালেই ফুল আসছে আলহামদুলিল্লাহ। এটি ছোট্ট একটি গাছ, একবারে যদি নিচের ডাল যেটা আছে নিচের ডালেও যদি আমরা লক্ষ্য করি তাহলেও আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। কিছুদিনের মধ্যে হয়তো এই ফুল ফুটবে এবং কি আমরা এবছরই প্রথম সজনে ভক্ষণ করতে পারবো ইনশাআল্লাহ। এটি লম্বা ডাল, এখানেও ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সব মিলে আল্লাহ, আল্লাহ শুকরিয়া যে প্রথম বছরের সফলতা। আর পাশ দিয়ে জঙ্গলের মাঝে মাঝে অনেকগুলো গাছ আছে। আমাদেরও ওই যে একটা পেঁপে গাছ আছে, এটার ভিডিও অনেক আগে দেখছিলাম, গাছটি পড়ে গিয়েছিল, আবার একটু ঠেকনা দেওয়ার কারণে হয়েছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে ব্ল্যাক স্টোন জাতের যে মিষ্টি কুমড়াগুলো আছে, মিষ্টি কুমড়ার চারা আছে, লেবুর কিছু চারা, এরপরে এ মাসে আছে কদবেলের চারা, এই যে একটি ওপাশে একটি, আবার এখান দিয়েও আছে ব্ল্যাক স্টোন জাতের মিষ্টি সরি হ্যাঁ মিষ্টি কুমড়া। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই। দোয়া রাখবেন যাতে এই যে এখনো যে জীর্ণ শীর্ণ ময়লাযুক্ত স্থান দেখা যাচ্ছে, হয়তো খুব দ্রুতই আগামী ছয় মাসের মধ্যে এরকম আর দেখা যাবে না। এখান দিয়ে লেবু গাছ থাকবে সারি সারি, অলরেডি আছে। কলা গাছ থাকবে, এই যে কলা গাছ অলরেডি রোপণ করেছি আলহামদুলিল্লাহ। এরপরে জায়গায় জায়গায় কিন্তু লাগানো হয়েছে পেঁপের চারা, পেঁপের চারাগুলো থাকবে ইনশাল্লাহ, বড় হয়ে গেলে সুন্দর হবে। যাই হোক, সব মিলে মোটামুটি একটা অবস্থানে চলে আসবে আগামী কয়েক মাসের মধ্যে। দোয়া রাখবেন সকলেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।